সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। সোমা ডেলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো ঘুম থেকে উঠে ঘরের বিছানা তোলা হয়ে গিয়েছে। দিয়ে দেখো বাসন একটু বাসন কটা বাইরে বার করে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুটাও পেরে নিয়েছি। দিয়ে বাসন কটা মেজে নিয়ে চলে আসলাম। এসে এখানে উপর করে দিলাম টেবিলের ওপরে। ওখানটা গ্যাস থাকে জানো, তাই ওখানটার বাসনগুলো উপর করলাম না, টেবিলের উপরে একটা তোয়ালে পাতিয়ে বাসন কটা উপর করে দিয়ে দেখো চা দাঁত মেজে মুখ ধুয়ে চলে আসলাম, চা খাবো। চা চা করলাম, দিয়ে তোমাদের দাদাভাই আমি দুজনে চাটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখো ঘর ঝাড় দেবো। ঘরটা ঝাড় দেওয়া হয়নি, কারণ ওখানটা একটুটা পেরেছিলাম, ভিজে স্যাঁতস্যাঁতে ছিল বলে। দিয়ে এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আর তোমাদের দাদাভাই এই দেখো গ্যামাসিন পাউডার দিচ্ছে। সমানে কদিন জল হচ্ছিলো তো, দিয়ে সব রুই লেগে যাচ্ছে, দিয়ে ওই জন্যে তক্তার পায়ায় টেবিলের পায়ায় সব মানে দিয়ে দিচ্ছে গ্যামাসিনটা, যাতে রুই না ওঠে। দিয়ে দেখো আমার উঠোন ঝাড় দেওয়া সব কাজ হয়ে গিয়েছে। দিয়ে চলে এলাম কাপড় কেচে, একবারে স্নান করে কাপড় কেচে ছেলের কটা জামা প্যান্ট ছিল সে কটাও কেচে নিয়েছি। দিয়ে ছাদে মেলে দিচ্ছি। আর দেখেছো তো রোদ নেই, মেঘা মেঘা ভাব রয়েছে, তাও মেলে দিই যে একটুখানি আবহাওয়ায় শুকিয়ে যায়, যার জন্য ছাদে মেলে দিতে দিলাম। ঘরের ভেতরে তো মেলার অতটা জায়গা নেই, একটু জলটা ঝরিয়ে আসি গেলে তবে খাটের ইয়েতে মেলা যাবে, তার জন্য মেলতে দিলাম। আবার ওই দেখো ছেলে ডাকতে এসেছে, ও মানে আমার ফোনটা নেবে, দিয়ে একটা সিম মানে অ্যাকাউন্ট খুলবে অনলাইনে, দিয়ে যার জন্য বলছে মা ফোনটা দাও। আমি বলছি দাঁড়া ভিডিওটা করে নিই তারপরে দিচ্ছি। দিয়ে যাই হোক চান করে চলে এলাম ঠাকুর পুজো দিতে। ফুল বেলপাতা সব তুলে নিয়েছি। দিয়ে আজকে ধরো বৌদ্ধ পূর্ণিমা, দিয়ে ঠাকুরটাকে একটু ভালো করে মুছে জল ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। প্রতিদিন মোছা হয় না, সপ্তাহে একদিন দুদিন দিই। যাই হোক দিয়ে দেখো শিব ঠাকুরটাকে একটু ঘি মাখিয়ে নিলাম, ঘি মাখিয়ে শিব ঠাকুরটাকে একটু চান করিয়ে নিলাম। একটু চন্দন চন্দন বেটে নিয়েছি, দিয়ে তুলসী পাতা দিয়ে দিয়ে দিলাম নারায়ণের পায়ে, কৃষ্ণ ঠাকুরের পায়ে আর রাধা কৃষ্ণর বুকে দিয়ে দিলাম। আর ওখানটা ভগবত ভগবদ গীতার বই আছে, সেই গীতাটাই দিয়ে দিলাম। দিয়ে দেখো ভাত বসিয়েছিলাম ওই গ্যাসে, ভাত আধ হওয়া হতে না হতে গ্যাসটা ফুরিয়ে গেল। দিয়ে সমস্যায় পড়ে গেলাম, কী করবো, আবার উনুন জ্বালতে গেলে তো ভাতটা দড়িয়ে যাবে, হবে না। তারপরে ছোটো গ্যাসটাই বসিয়ে দিলাম ভাতটা, দিয়ে তরকারি কুটে নেবো, নিয়ে তারপরে যাব রান্নাঘরে। ধরো অনেক কদিন উনুনটা ধরানো হয়নি, উনুনটা ঝপ করে জ্বলতে চাইবে না, আর এই বর্ষায় ধরো সুতা হয়ে রয়েছে। যাই হোক দিয়ে দেখো কাঁঠাল মুড়ি খেয়ে নিল, ভাত আর খেলো না, কাঁঠালের বড় মা দিয়ে গেল, কাঁঠাল মুড়ি খেলো। দিয়ে আমি এদিকে আবার ভাতটা নামিয়ে কি তরকারি কটা কুটে নিয়েছি, নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে একটু গুছিয়ে নিচ্ছি, ধরো রান্না করবো যেহেতু কাঠ নেই, এক বস্তা ঘষে নিয়ে এসেছিলাম সেদিনকে, দিয়ে রান্না করা হয়নি, জাল দেওয়া হয়নি, আলু সেদ্ধ করা হচ্ছিলো। তো এই বস্তাটা এক বস্তা ছিল, হাফ বস্তা ফুরিয়ে গিয়েছে, আর এই হাফ বস্তাটা আছে। যাই হোক ঢেলে নেবো, ঢেলে নিয়ে উনুনটা ধরাবো। আগে ধরিয়ে দেবো, নাহলে না ধরিয়ে দিলে না উনুনটা জ্বলতে চাইবে না। তাই একটু ওই দেখো পাটকাঠি দিয়ে ঘষি ইয়ে পাতি দিয়ে উনুনটা ধরিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে রান্না চাপাবো। ভাত তো হয়ে গিয়েছে, তরকারি পাতিগুলো করবো। দেখো ঘষে দিয়ে উনুনটা ধরিয়ে দিলাম। আর এই মাছগুলো সে কালকে দেখতেই পেয়েছো, কালকে ভিডিও যারা দেখেছো, এই মাছটা বাবু আমার ছেলে ধুয়ে নিয়ে এসছে, সরি ধরে নিয়ে এসছে। সেই মাছটা কুটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, নুন ধুয়ে এখন ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। নিয়ে মাছ দিয়ে আলু দিয়ে পটলের ঝোল করব আর উচ্ছে আলু চচ্চড়ি করব। মাছটা ভেজে নিলাম, অনেকটা তেল আছে বলে পটল কটাও ভেজে নেবো, পটলটা ভেজে তুলে নেবো। আর এদিকে দেখো তোমাদের দাদা আবার মাছ নিয়ে এসছে। এখন রান্না করতে করতে মাছটা কোটা যায় বলো, কাঠের জালে এমনি উনুন নেমে গেলে আর ধরানো যাচ্ছে না, খুব কষ্ট করে ধরাতে হচ্ছে। যাই হোক মাছ কটা নিয়ে এসছে, কিন্তু এখন কুটবো না, তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে কুটবো। পটল ভাজা তেলটা কালো হয়ে গিয়েছিলো, সেই তেলটাতেই উচ্ছেটা বসিয়ে দিলাম। আর একটু বাটনা বসিয়ে বাটনাটা বেটে নেবো। উচ্ছে আলুটা ভাজা হচ্ছে, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে চচ্চড়ি করবো। দিয়ে পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোলটা বসাবো, দিয়ে তারপরে মাছটা করবো। এই তরকারিটা তোমাদের দাদা ভাই খেতে খুব ভালোবাসে, জানো তো। উচ্ছে আলুর চচ্চড়িটা ভাজা করলে অতটা খেতে চায় না, এই তরকারিটা করলে খুব ভালো খায়। যাই হোক দিয়ে আলু পটলটা বসিয়ে দিলাম। আলু কটা কষে ভালো করে মশলা দিয়ে কষিয়ে পটলটা দিয়েও একটু কষিয়ে নিলাম। দিয়ে দেখো জল দিলাম, জিরে আদা আর দু এক কোয়া রসুন দিয়েছি, রসুনটা দিয়ে নি বেশি। দিয়ে দেখো তরকারিটা বসিয়ে দিয়ে মাছটা কুটে নেব। এরকম মাছটা কুটে নিয়েছি, এই মাছটাতেও ডিম আছে। আর ওই পুঁটি মাছটাতেও না ডিম ছিল অনেকটা, জানো তো, এই অনেকটা বলতে দেখো ডিমটা বড়া করে দিয়ে দিলাম, ছেলে খেতে ভালোবাসে। দিয়ে দেখো মাছ কটা বললো ভেজে রাখো খাবো, আজকে এক পিস খাবো, তার জন্য ভেজে নিলাম, একবারে সব কটাই ভেজে নিলাম, ফ্রিজে আর রাখলাম না। তো দু এক পিস যা খায় খাবে, আর থাকবে কালকে করবো। দিয়ে দেখো রান্না হয়ে গিয়েছে, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধটাও হয়ে গিয়েছে। দিয়ে এর ফাঁকে বাসন কটা মেজে নিয়েছিলাম, আলু সেদ্ধটা বসিয়ে দিয়ে দেখো চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে নিয়েছি, নিয়ে চলে আসলাম একবারে বিকেলবেলায়। দেখো দোকানের মাল তৈরি করে নিলাম, দোকানে যাব। দিয়ে আমার শরীরটা খুব খারাপ করছিলো, মাথা যন্ত্রণা করছিলো। এসে দেখো মশারিটা টাঙানো দেখলেই বুঝতে পারছো, শুয়ে ঘুমিয়ে গেছিলাম জানো তো। এখন বাজে সাড়ে দশটা পৌনে এগারোটা মতো। দিয়ে কী করবো দেখছি না করলে তো খেতে পারবে না, তাই আটা মেখে রুটি করতে বসে পড়লাম। দিয়ে রুটি কটা করছি আর ছেলের খিদে পেয়ে গিয়েছে, দুধটাও জাল দিতে দিচ্ছে না। দেখো গুড়, ওর বাবা গুড় নিয়ে এসে সেই গুড়টা দিয়ে রুটি নিয়ে বসে পড়লো খেতে। আর আমি এদিকে দুধটা জাল দিচ্ছি, আজকে এক কেজি দুধ নিয়েছে।
যাই হোক, শুভরাত্রি বন্ধুরা। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। অতি অবশ্যই আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।